হাই ফ্রেন্ডস, আশা করি সকলেই খুব ভালো আছো। তো চলো আজকে তোমাদের সঙ্গে যে দুটো রান্না শেয়ার করব, দুটো রান্নাই কিন্তু খুব মজাদার হয়েছে, খুব টেস্টি হয়েছে। তো দেখো পটলগুলো হাফ খোসা ছাড়ানো, হাফ খোসা রেখে আমি কেটে নিয়েছি। পটলের ওপর আর নিচটা হালকা হালকা করে কেটে দিয়েছি। এবারে হালকা করে, মানে বেশি কালো করব না, হালকা ব্রাউন ব্রাউন করে ভেজে নেবো। আর এক টেবিল চামচ মতন পেঁয়াজ বাটা দিলাম, আর এক চা চামচ মতন আদা রসুন বাটা দিয়ে দেবো। তো কালকে রাত্রেও যেন আমাদের কলকাতায় ঝড় বৃষ্টি হয়েছে, তবে বেশি না। তবে আজকে কিন্তু বৃষ্টির পরিমাণটা অনেকটাই বেশি ছিল, তার জন্য ওয়েদারটা খুব ভালো আছে। তো হালকা কষিয়ে নিয়ে তারপরে নুন দিয়ে দেবো। আচ্ছা, এই যে বাটাটা দেখছো, এটা হচ্ছে কাঁচা লঙ্কা, সাদা তিল আর চাল মগজ। এই বাটাটা তারপরে দিয়ে দেবো পটলের মধ্যে। আচ্ছা, এই সময় আঁচটা একটু কমিয়ে দেবো। কমিয়ে দেওয়ার পরে নাহলে কিন্তু তলাটা ধরে যেতে পারে। আচ্ছা, এই যে বাটাটা দেওয়ার পরে সত্যি বলছি পটলের এই রান্নাটা অসাধারণ খেতে হয়েছিল। আচ্ছা দেখো, এক মশলাটা যখন কষে কষে এসেছিলো তখন আমি ওর মধ্যে ওই মশলার বাটির ধোয়া, মানে মিক্সারের বাটির ধোয়াটা জলটা দিয়ে দিয়েছি। এরকম ফুটে এসেছে, ঢেকে দেবো। তারপরে এরকম ফুটে এসে পটলটাও সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়েছি। এরপরে আর কিন্তু আমি শুকনো করব না, আমি এবারে গ্যাসটা একদম কমিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিলাম কাসুরি মেথি, দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। দিয়ে হালকা নাড়াচাড়া করে নিয়ে আমি এবারে নামিয়ে নেবো। অসাধারণ হয়েছিল তিল পটলটা, তোমরা একবার বানিয়ে দেখো। আচ্ছা, এইবার তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে ডিমের ডেভিল। আজকে আমি করেছিলাম ডিমের ডেভিল। এটা দেখো, আমি প্রথমেই দুটো ডিম এমনি একটা বাটির মধ্যে ফেটিয়ে ফাটানোর জন্য দুটো ডিম আমি ভেঙে নিয়ে নিচ্ছি। কারণ চারটে ডিমের করেছিলাম, চারটে ডিমের হচ্ছে হাফ করে নিলে আটটা হয়, তো আটটা ডেভিল হবে। আমি গোটা ডিমের করিনি, হাফ হাফ করে নিয়ে করেছি। তো এই ডিমটা, এই দুটো ডিম হচ্ছে ভালো করে ফেটিয়ে নিয়ে আমি রেখে দিলাম। এটা হচ্ছে আলু সিদ্ধ। আচ্ছা, এই যে ডেভিলটা করছি, এটা কিন্তু আলুটাকে আমি কড়াতে কোনো রকম ফ্রাই করিনি, সিদ্ধ আলুটা এর মধ্যে গুঁড়ো মশলা দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আচ্ছা, এরপরে আমি দিয়ে দেবো হচ্ছে নুন। আচ্ছা, নুন দেওয়ার পরে আমি এরপরে দেখো দেখাচ্ছি, ওটা আমি এখনও মাখিনি, পরে মাখবো। ডিমটা সিদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই যে দেখছো, মাঝখান থেকে আমি হাফ হাফ করে কেটে নিচ্ছি। আমি মাঝারি সাইজের সাতটা আলু সিদ্ধ করে নিয়েছিলাম। তোমরা হয়তো অনেকেই চার ফালি করে ডেভিল করো, বাট আমি কিন্তু এটা দু ফালি করে করলাম। এরপরে দেখো, আমি যে মশলাটা তোমাদেরকে দেখালাম, ওর মধ্যে আমি একটু লঙ্কার গুঁড়োও দিয়েছিলাম যাতে একটু ঝাল হয়। আচ্ছা, এটা হচ্ছে অ্যারারুট আর এক চামচ ময়দা। আমি চারটে মানে আটটা ডেভিলের আন্দাজে আমি ওর মধ্যে দিয়েছি হচ্ছে তিন চামচ অ্যারারুট, এক চামচ ময়দা। লাস্টে দেওয়া দেখলে সেটা হচ্ছে এক চামচ ময়দা দিয়ে দিলাম। বিস্কুটের গুঁড়ো আমি নিয়ে নিয়েছি। প্রথমে কিন্তু অল্প করে গুঁড়ো নিয়েছি, যদি লাগে আবার আমি পরে নেবো, কারণ যদি এক গাদা প্রথমেই নিয়ে নিই অনেকটা কিন্তু নষ্ট হবে, সেই জন্য আমি প্রথমে অল্প করে নিয়েছি। আলুটা আমি সব মশলার সাথে মেখে নিলাম। নিয়ে এবার এই যে হাফ ডিমের সঙ্গে আলুটা প্রথমে যে দিকটা কুসুম থাকে সেদিকটা আগে আমি দিয়ে দিলাম আলুর ভিতরে দিয়ে, তারপরে আস্তে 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 সেই আলুটাকে নিয়ে আস্তে আস্তে পুরো এটাকে নিয়ে ভালো করে মুড়ে নিলাম। নিয়ে এবারে ওই অ্যারুট দিয়ে একটু, এই দেখো শুকনো শুকনো অ্যারুট দিয়ে আমি একটু ওটাকে ভালো করে গোল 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 করে রেখে দিয়েছি। এরপরে এই যে শুকনো এক একটা করে কোট অ্যারুটে দিয়ে হয়েছে, তারপরে এবার দেখো আমি ডিমের মধ্যে দিয়ে দিলাম, যে ডিমটা গুলে রেখেছিলাম সেই ডিমের মধ্যে আমি দিয়ে দিলাম।
দিয়ে নিয়ে তারপরে এইটাই আমি আবার তুলে দিয়ে দেবো হচ্ছে বিস্কুটের গুঁড়োর মধ্যে। বিস্কুটের গুঁড়ো আমি এটাকে ডাবল কোট করেছি, তোমরা চাইলে সিঙ্গেল কোটও করতে পারো। ডাবল কোট করলে একটু মুচমুচে হয়। এই যে বিস্কুটের গুঁড়ো লাগালাম, লাগিয়ে আবার আমি ডিমের মধ্যে দেবো, সেটা আর দেখানো হয়নি কারণ তখন আমার ফোনের চার্জ চলে গেছিলো। ডিমের মধ্যে দিলাম, দিয়ে আমি আবার বিস্কুটের গুঁড়োতে দিয়ে আমি রেখে দিয়েছিলাম। মানে এ দেখো, এই দেখতে বুঝতেই পারবে তোমরা এটাকে ডাবল কোট করা আছে, সিঙ্গেল কোট করা নেই। ডাবল কোট করলে এরকম একটু দেখাবে। আচ্ছা দেখো, তেলটা আমি বেশি লাগবে, তেলটা আমি দিয়ে দিয়েছি। তেলটা মোটামুটি একটু গরম করেছি, করে মাঝারি ফ্লেমটা করে দিয়েছি। হিট বড় মানে ফ্লেমটা বাড়িয়ে দিয়ে করে মাঝারি ফ্লেম করে এই দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতন টাটা, বাই বাই।